স্বামী স্ত্রীর মধ্যে যে ৫টি কাজ হারাম অনেকেই জানে না। দম্পতিরা যে ৫টি হারাম কাজকে আজকাল স্বাভাবিক করে নিয়েছে। ১. স্বামী বা স্ত্রীর পেছনে বদনাম করা। অনেকেই বন্ধু বা পরিবারের কাছে নিজের স্বামী বা স্ত্রীর দোষ নিয়ে কথা বলে, ঠাট্টা করে, উপহাস করে কিংবা এমন কথা বলে যা সে শুনলে কষ্ট পাবে। কথা সত্য হলেও এটি গীবাত এবং স্পষ্ট গুনাহ। ২. ঝগড়ার সময় একে অপরকে অপমান করা। ঝগড়া হলেই গালি দেওয়া, তাচ্ছিল্য করা, এগুলো কোনোভাবেই স্বাভাবিক দাম্পত্য ঝগড়া নয়, এগুলো বড় গুনাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলিম সেই যার জিভা ও হাত থেকে অন্যরা নিরাপদ থাকে। ৩. সংসারের গোপন কথা বাইরে ছড়িয়ে দেওয়া। বন্ধু বা আত্মীয়দের কাছে দাম্পত্য জীবনের খুঁটিনাটি বলা, বিশেষ করে ব্যক্তিগত ও অন্তরঙ্গ বিষয়, বিশ্বাস ভঙ্গ করে এবং ইসলামের সীমা লঙ্ঘন করে। ৪. রাগ বা শাস্তি হিসেবে অন্তরঙ্গতা বন্ধ রাখা। রাগ করে বা প্রতিশোধের মনোভাব থেকে, বিশেষ করে স্ত্রীর পক্ষ থেকে স্বামীকে অন্তরঙ্গতা থেকে বঞ্চিত করা গুরুতর গুনাহ। এতে ভালোবাসা নষ্ট হয় এবং শয়তানের জন্য ফিতনার দরজা খুলে যায়। ৫. একসাথে অশ্লীল কন্টেন্ট দেখা। এটা তো শুধু সিনেমা, এটা তো মজা, এই অজুহাত ইসলামে গ্রহণযোগ্য নয়। স্বামী স্ত্রী একসাথে হলেও হারাম হারামই থাকে।